ওই পোস্টটা করেছিলাম না, তোমার ম্যানেজার লাগবে, তো তারা অ্যাপ্লাই করতে চায়, তো কবে ইন্টারভিউ রাখছো এখানে?
কোনো ইন্টারভিউ না, আমার এখানে সরাসরি কথা হবে।
আচ্ছা,
বেশ পাঁচ মিনিটের কোশ্চেন আছে, ব্যাস।
পাঁচ মিনিটের কোশ্চেন বললে হয়ে যাবে, মানে সিলেকশনটা এখানেই হয়ে যাবে তো?
হ্যাঁ, এইখানেই আসবে, এখানেই করবে, এখানেই সিলেকশন
বাহ, ভ্যাকেন্সি কি একটাই?
একটাই। এখানে শুধু দাঁড়িয়ে থাকতে হবে, এটাই হলো কাজ। হলেও হবে,
স্মার্ট গার্ল হলেও হবে, স্মার্ট বয়
স্মার্ট হতে হবে,
স্মার্ট হতে হবে, মানে সেই জন্য দাঁড়াতে পারে, মানে দাঁড়িয়ে যেন বেঁকে হেলে না যায়।
বোকা হাফ যা হলে হবে না,
হেলা মাল চলবে না,
হেলে গেলে হবে, হেলা মাল চলবে না।
খেলা মাল
হেলা মাল কিন্তু চলবে না।
আগে সব হেলা ছিল, এখন রাজুদা সব একদম পুরো একদম পুরো বডি বিল্ডারের মতন হলে ভালো।
মানে তোমার কি পছন্দ, মহিলা আসলে ভালো হয় নাকি জেন্টস?
জেন্টস, কিন্তু মহিলা যদি কেউ কর্মর জায়গা, তার জন্য মা বোনেদের জন্য তো আমিই আছি একমাত্র তাদের পাশে দাঁড়ানোর জন্য। অনেকেও আছে এখনো, অনেক ঘরের মা বোনেরা কর্মর জন্য এদিক ওদিক এদিক ওদিক না গিয়ে আমার কাছে চলে আসুন। পেঁয়াজ ছুললেও পয়সা পাবে,
পেঁয়াজ আর ডিম, আর তো কিছু নেই।
আর কিছু না। আর জায়গাটা একটু মেনটেনেন্স করতে হবে, একটু ভালো কথা বলতে হবে, হাই হ্যালো ব্যাস।
আর লাইনগুলো একটু এদিক ওদিক।
হ্যাঁ না, লাইনটা উনি ম্যাডাম যদি থাকে তাকে দিয়ে করাবো না। তিনটে করে কয় জায়গা দাও, তিরিশ টাকা বাক্সকে দিয়ে দাও। স্যার স্যার এক্সকিউজ মি, তিনটে করে পাঁচ প্লেট খাবে না নিয়ে যাবে? একটা করে ডিম দিয়ে দিই, দুশো টাকা হয়ে যাক, আবার টাকা ফেরত নেবে ভাইয়ের কাছ দিয়ে।
না না না, ওই যেটা
ওই যেটা তিনটে করে পাঁচ জায়গা দেড়শো টাকা। স্যার স্যার ভেতরে যাবেন।
ও ধরে নেবে, ধরে নেবে, হ্যাঁ ধরে ধরে নেবে,
কি ধরবো?
ওই পাঁচটায় ধরে নেবে।
পাঁচটা ধরে নাও, কিন্তু ভেতরে গিয়ে ওই জায়গাটা জাম করো না।
রাজুদা ডিম নেই?
ডিম শেষ, অল্প দুটো আছে মা।
তাহলে আমাকে পঞ্চাশ টাকা প্যাক করে দিও।
ঠিক আছে,
দুটো হয়েছে, হ্যাঁ।
দাদা ডিউটি আওয়ার্স কটা থেকে কটা অবধি? ছটা থেকে দশটা, ছটা থেকে এগারোটা।
ছটা থেকে এগারোটা
আর স্যালারিটা কি প্রতিদিন নাকি মাসে?
পেঁয়াজটা
নিজে দিনেরটা দিন।
দিনেরটা দিনে পেয়ে যাবে।
পেঁয়াজটা পেঁয়াজটা
মান্থলি আমার প্রবলেম হবে, আমি ডেলি বেচা কিনা করে তার থেকে একটা ওকে দিয়ে দেবো, যেটা সেটা সে কথা বলে নেবে। দুশো টাকার প্যাপ বলে দুশো টাকা পাবে, পাঁচশো টাকার প্যাপ বলে পাঁচশো টাকা পাবে।
তিনটে হলো, হ্যাঁ আর দুটো।
একটু সবজি দাও। কোনো দিদি ভাইরা যদি করতে চায় এখানে একটু সেও পারবে, তার জন্য অফার আছে, তবে সম্মানের সাথে। তিনটে করে পার্সেল হবে। এটা ধর মুঝে। এই লাইনে আর কেউ দাঁড়াবে না, এই পর্যন্ত শেষ।